Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বেগুন ভর্তা। তার জন্য বেগুন নিয়েছি আমি, কেটে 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 ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি পিস পিস করে। আর এখানে নিয়েছি আমি রসুন, টমেটো, পেঁয়াজ বড় বড় সাইজ করে, ক্যাপসিকাম বড় সাইজ করে কেটে নিয়েছি, ধনে পাতা, শুকনো লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা দুটো নিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। হেভি টেস্টি একটা বেগুনের রেসিপি বানাবো, একদম দশ মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর খেতে অসাধারণ টেস্টি, রুটি, পরাঠা, ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গে ভালো লাগবে। আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষে তেল। এখন আমি রসুনগুলো দিয়েছি, রসুনটা আমি লাল করে ভেজে নেব। তো বেগুনটা সরি রসুনটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি দুইটা শুকনা লঙ্কা, লঙ্কাটাও লাল করে ভেজে নেব। দুটা লঙ্কা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, কাঁচা লঙ্কাটাও লাগবে পরে লাস্টে। হয়ে গেছে লঙ্কা আর রসুনটা ভাজা, আমি উঠিয়ে নেব। ও তেলে বাকি রান্নাটা করে নেব। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, বড় সাইজের পেঁয়াজ করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। এখন আমি দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটো, সব একসঙ্গে ভেজে নেব আমি। ক্যাপসিকাম আমি বড় সাইজের একটা নিয়েছি, পেঁয়াজও বড় সাইজের একটা নিয়েছি, আর টমেটো দিয়েছি একটা। ক্যাপসিকামটা দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। পুরো কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো, যাতে ক্যাপসিকামটা সিদ্ধ হয়ে গেছে ওরকম টাইমে আমি এটা নামিয়ে নেব। আর দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়েও আমি ভালো করে ভেজে নেব। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব। আমি নুন, হলদি পাউডার কিচ্ছু ইউজ করিনি, কিছু লাগবে না এগুলো। এখানে রসুন ভাজা হয়ে গেছে, আর লঙ্কা ভাজাটা, শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, এটাও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। উঠিয়ে নিয়েছি। আর ওই প্যানের মধ্যে একটু সামান্য পরিমাণে এক চামচের মতো তেল দিয়েছি, দুই চামচের মতো তেল দিয়েছি। এখন আমি মেন যেটা বেগুনটা ভেজে নেব। বেগুনটাকে আমি পিস করে নিয়েছি, বেগুনের বেগুনগুলোকে ভেজে নেব।
পুরো বেগুনটা দিয়ে দিব। বেগুনটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। হেভি টেস্টি একটা রেসিপি, একদম ইজি, ফটাফট হয়ে যায়। তো বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, বেগুনটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বেগুনটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছে। এখন আমি খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো, পরে আমি হাতে ম্যাশ করে দেবো, পুরো মেখে নিব পুরো। গরম তো তাই খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিব বেগুন এখানে বেগুনের মধ্যে। অসাধারণ টেস্টি বেগুন ভর্তা রেসিপি। তারপরে আমি লঙ্কা আর রসুনটাকে হাতে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। ভেঙে আমি মিক্স করে দেব বেগুনের সাথে। রসুন আর লঙ্কা, শুকনো লঙ্কাটা আমি পুরো হাতে মেশ করে দিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আর দিয়ে দেব ধনে পাতা দিয়ে আমি খুব ভালো করে মেখে নিব। মেখে গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে বা রুটি, পরোটা, সবার সঙ্গেই ভালো লাগবে। হেভি টেস্টি একটা বেগুন ভর্তা রেসিপি, একদম নতুনত্ব টেস্টটা অসাধারণ টেস্টি হয়েছিল। খুব ভালো করে হাতে মেখে নিচ্ছি। মেখে আমি সার্ভ করব গরম ভাতের সাথে বেগুন ভর্তার রেসিপি।